আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো হোমমেড খাবার তৈরি হয়েছে, যার মধ্যে এক একটা এক এক আইটেম, কারণ আমাদের কাস্টমাইজ পেজ, হোমমেড খাবারের কাস্টমাইজ পেজ। সো যার যখন যেটা প্রয়োজন সে তখন সেটাই অর্ডার করে। সো অর্ডার অনুযায়ী আমরা কাস্টমারের অর্ডারের উপরে রান্নাগুলো করে থাকি। সো এখানে সব ধরনের খাবার আছে। এটা হচ্ছে পোলাও, রোস্ট, সাথে বিভিন্ন ধরনের ভর্তা। এগুলো এক একটা ছোটোখাটো বাসা গেট টুগেদার পার্টি আছে, সেজন্য আপু অর্ডার করেছে। এখানে তিরিশ জন মানুষের জন্য খাবার অর্ডার করছে। সো এগুলো হচ্ছে তাদের খাওয়া। এছাড়া বাংলা আরও অনেক খাবার আছে। সো আমাদের বেসিকলি হচ্ছে হোমমেড কাস্টমাইজ পেজ, যার যেরকম দরকার সেরকমই খাবার অর্ডার করতে পারবেন। অবশ্যই একদিন আগে অর্ডার কনফার্ম করতে হবে। হোম ডেলিভারি আমাদের শুধুমাত্র Dhaka city, out of Dhaka আমাদের কোনো সার্ভিস অ্যাভেলেবেল নেই। প্রায় মেসেজ আসে, ঢাকার বাইরের জেলাগুলোর থেকে মেসেজ আসে, অর্ডার আসে। সো পরে ওগুলো তো আর দেওয়া যায় না, ওগুলো আমাদের ক্যান্সেল করে দিতে হয় ঢাকার বাইরের অর্ডারগুলো। এই কারণে আমি বারবার বলে থাকি আমাদের ফেসবুক পেজ আছে, Fatema's Home Kitchen Facebook page, ওইখানে আমাদের হচ্ছে হোমমেড খাবারগুলো ম্যাক্সিমাম অর্ডার আসে। সো যারা অর্ডার করবেন আমাদের পেজে জয়েন হয়ে যাবেন। আমাদের পেজের নাম একদম as it is same, Facebook নাম হচ্ছে Fatema's Home Kitchen. ইউটিউবে যে নামটা আছে একদম এই নামেই কিন্তু আমাদের ফেসবুক পেজটা। সো যারা ফেসবুকে অর্ডার করতে চাচ্ছেন, পেজ থেকে অর্ডার করতে চাচ্ছেন, তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, লাইক ফলো করবেন। তাহলে হচ্ছে আমাদের নিত্য নতুন আপডেটগুলা, খাবারের মেনুগুলা, আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। অবশ্যই ফেসবুক পেজটা লাইক ফলো দিয়ে রাখতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন ধনেপাতা ভর্তা, শুটকি ভর্তা, পাশে আছে চিংড়ি মাছের ভর্তা, তিন ধরনের ভর্তা, সাথে আছে গ্রেভি চিকেন রোস্ট, ঝরঝরে গরম গরম পোলাও। সো এই তো ডেলিভারি রেডি হয়ে গেছে। এখন এগুলো মহাখালী ডিওএইচএসে অর্ডার চলে যাবে। আর পাশাপাশি কিন্তু একটা চাইনিজ প্ল্যাটার অর্ডার আছে। সো আমাদের কিন্তু চাইনিজ প্ল্যাটার থাকে মেইনলি। সো এই আপু বলেছে যে শুধু ওনাকে ফ্রাইড রাইস আর ফ্রাইড চিকেনটাই দিতে। সো এই জন্য ওনার জন্য রেডি হয়ে গেছে। তো ঢাকা সিটির ভিতরে, সারা ঢাকা সিটির ভিতরে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে যাচ্ছি। আপনারা অবশ্যই একদিন আগে প্রয়োজন হলে অর্ডারটা কনফার্ম করবেন। পরের দিন দুপুরে লাগলে আগের দিন রাত্রে কনফার্ম করবেন, এবং রাত্রে যদি লাগে তাহলে সেটা সকালবেলা কনফার্ম করে দিলে আমাদের জন্য ইজি হয়। হুট করে অর্ডার দিলে তো আর তখন সম্ভব হয় না, প্রিপারেশনের বিষয় থাকে। সো যারা অর্ডার করবেন তারা অবশ্যই এই জিনিসগুলা বিস্তারিত জেনে বুঝে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।